আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম lur fishing করার জন্য। তো আজকে ওয়েদারটা খুব ভালো। আর এই দেখেন আমার সেট আপ, আর এই দেখেন আমার ফ্রগ, মানে প্লাস্টিকের ব্যাং। এটা দিয়ে আজকে সরাসরি লাইভের মধ্যে হিট করে দেখাবো। যারা যারা আমার ভিডিও দেখছেন তো পুরো ভিডিও দেখবেন আমি কিভাবে শোল মাছ মারি এই প্লাস্টিকের ব্যাং দিয়ে। এই দেখেন আমার কাছে আরও আছে, তো এগুলো দিয়ে আজকে সরাসরি লাইভের মধ্যে হিট করে দেখাবো। প্লাস্টিকের ব্যাং দিয়ে কেউ বিশ্বাস করে না যে মাছ মারা যায়, তো আজকে আমি সরাসরি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আমি এই প্লাস্টিকের ব্যাং দিয়ে শোল মাছ মারি। তো প্রথমবার আমি বসি ছাড়লাম, দেখা যাক কি হয়। তো আপনারা আমার ভিডিওটি পুরো দেখবেন তো বুঝতে পারবেন এটা দিয়ে কিভাবে মাছ শিকার করি।
চলো হ্যাঁ না না যা পেকান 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 পেকান, মাশাল্লাহ, কেজির উপরে মাশাল্লাহ।